বর্তমান সমাজে একটা বড় সমস্যা দেখা গেছে, অনেকেই এই সমস্যায় ভোগে। যথাযথ উপার্জন আছে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে তারা বিভিন্ন রকম ঋণের জর্জরিত হয়ে পড়ছে, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। তাদের জন্য এই বিশেষ টোটকা বা প্রতিকার বলতে পারেন। তারা একটা শ্রীলঙ্কা পোখরাজ, একটি গ্রিন ক্যাটসাই ধারণ করুন, এতে সুফল পাবেন। আর যাদের জন্মছক করানো আছে বা কুষ্টি করানো আছে, তারা দ্বিতীয় ও দ্বাদশ ভাবপতি যে গ্রহ হয় সেই গ্রহের প্রতিকার করুন, ভালো সুফল পাবেন। নমস্কার।